তো welcome guys, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ফার্স্ট মর্নিংয়ে ভিডিওটা বানানো, তোমরা সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে।
আয় আয় আয়।
তো আজকে অনেক দিন পর আমার বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম।
আয় আয় আয়।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি নিচে খেলা পায়রার বেশিরভাগ ভিডিও ছাড়া হয় এবং আমার বাড়ির ভিডিও ছাড়া হয় এবং লভ ভিজিট পায়রার ভিডিও ছাড়া হয়। সাবস্ক্রাইব করে অল করে রাখো, তাহলে পরে তোমাদের সর্বপ্রথম তোমাদের ফোনে চলে যাবে। তো বলে রাখি, আমার নাম হলো জিৎ। আমার বাড়িটা আসতে গেলে আসাননগরে আসতে হবে। তো আসাননগর আসতে গেলে তোমাদের কি কোন জায়গায় প্রথমে আসতে হবে? কৃষ্ণনগরে আসবে প্রথমে, কৃষ্ণনগরে এসে ওখানে বাস ধরে আমাদের বাড়ি চলে আসতে পারবে, ঠিক আছে। তো আমার নাম্বারও ওপরে দেওয়া থাকবে এবং আমার ফেসবুক লিঙ্ক এবং আমার বাড়ির যে লোকেশানটা সেটার লিঙ্কও তোমাদেরকে নিচে আমি দিয়ে দেবো। তোমরা ওখানটায় টিপ মেরে তোমরা আমার বাড়িতে আসতে পারবে এবং ফেসবুকটা ফলো করে দিও। তো এবার তোমাদেরকে দেখানো হবে কোন কোন পায়রায় ডিম পেরেছে আমার বাড়িতে, ঠিক আছে। তো দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ আর লাইক করে দাও। তো এই দেখো কালো জোড়া, তো এটাই রিসেন্টলি নিয়ে আসা, বাড়ি এনেই ডিম দিয়ে দিয়েছে, ঠিক আছে, একদিন পর। আর এদিকে রেড দেখতে পাচ্ছ, রেড, এদিকে হোয়াইট, ঠিক আছে। এটাও ডিমে বসে আছে। এটার বাচ্চা এবার দিতে পারবো না, এটার বাচ্চা বুকিং আছে। আর এদিকে দেখতে পাচ্ছ রেড, আর এদিকে তোমার এটাও ডিম পেরেছে। এটার ডিম তোমার এই কদিন হলো, 7-8 দিন মতন হলো। আর এটা নিয়ে আসার পরের দিনই ডিম পেরেছে। এটা সেম টাইমে ডিম পাড়া, মানে ওই যে রেডটা দেখলে সেটিং পেয়ার রেড, ওর সঙ্গেই ডিম পাড়া একই টাইমে, ঠিক আছে। আর ওদিকে তোমার টামলারের ডিমও ফোটার টাইম চলে এসছে প্রায়, আর মনে হয় 6 দিনের মধ্যে ডিম ফুটে যাবে আশা করি। ডিম জমে গিয়েছে, তো দুটো ডিমই জমা আছে। এবার দেখা যাক কতদূর কি হয়। তো যাদের তল গরম পায়রা পছন্দ এবং নিচে খেলা পায়রা পছন্দ, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি যথেষ্ট চেষ্টা করব তোমাদেরকে দেওয়ার জন্য, ঠিক আছে। আমার বাড়ির কিছু পায়রা সেল করার মতন নেই, সেল করার থাকলে পরে আমি রিলসের মাধ্যমে এবং ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দেবো। তো বন্ধুরা বলবে আমার চ্যানেলে তোমাদের কেমন ভিডিও দরকার, কেমন ভিডিও তোমাদের ভালো লাগে, আমাকে একটু কমেন্টে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো এবং সেমন ভিডিওই আমি তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব, ঠিক আছে। তো লভ ভিজিট পায়রা তোমাদের হয়তো পছন্দ হয়, কারণ তোমরা ফজলুদার বাড়ি যে ভিডিওটা ছেড়েছিলাম ওটা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, এমনই ভালোবাসা দাও। এবং যারা ভিডিওটা এতক্ষণ ধরে দেখছো ওদেরকে বলা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে রাখো।
আমার সাথে ওই তো পারবো না রে, মনে নাই। কোথায় টাকা তুই বল, তোমাদের একটু শুনিয়ে যাবি।
বল, তুই তো কখনোই বলিস না, তুমি মা বলে ফেলো।
ব্ল্যাকের মুখটা কেমন ছাপড়ি, একবারে ছাপড়ি দেখা, ছাপড়ি এই
এটা কালো।
কে দিয়েছে ওগুলা? আমাদের সব ঘর বন্ধ থাকে, সবাই আর সবাই রান্না আর মা তো কাজ করতে থাকে, মা কাজ করে, বাকি কি করে ফোন দেখে তো 10:30 দেয়, মানে তো ফোটা দিয়ে
তো আবার একবার করে দেখানো হচ্ছে তোমাদেরকে। আবার দেখো ডিমে বসে আছে এবার লালটা, ঠিক আছে, লাল ডিমে বসে আছে। এদিকে তোমার কালোটাও বসে আছে দেখতে পাচ্ছ, সবাই ডিমে বসে গেছে। হ্যাঁ, ওদের খাওয়া কমপ্লিট। কালোর মাদিটার চোখটা দেখো কেমন, আইস কোয়ালিটি, পায়ে কোনো লোম নেই, ন্যাড়া পায়ের ভেতরে, নটটারও কোনো লোম নেই। আর এই ডিমটা বেরিয়ে গেছে, পরে আমি ডিমটা ই করে দিলাম। আর এদিকে মারামারি করছে দুই বালিতে, ফাইট হচ্ছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। নেক্সট ভিডিও আবার দেখা হবে। সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। Tata, bye bye.